আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গুগল ক্রোমের কিছু গুরুত্বপূর্ণ প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, যেগুলো আপনাদের জানানো খুবই দরকার। আপনাদের জানার দরকার আছে। আপনার তথ্যগুলো চুরি হতে পারে, আপনার যে প্রাইভেসিটা আছে প্রাইভেসিটা চুরি হতে পারে এবং সিকিউরিটির কোনো সমস্যা হতে পারে। কিন্তু আজকের এই ভিডিওটা যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে আপনারা আপনাদের যে সমস্যাগুলো হয়ে আছে, যে সমস্যাগুলো হতে পারে, আপনি এই সমস্যাগুলো আগে থেকেই জানতে পারবেন। তো কিভাবে এই সেটিংগুলো করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে দেখেন এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে সেটিং নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। আজকে যেহেতু আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কথা বলবো সেজন্য প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে দেখেন প্রথমে একটা অপশন দেখতে পাবেন ডিলিট ব্রাউজারিং ডাটা। তো আপনি যেসব সাইটে ব্রাউজ করেছেন, আপনি চাইলে সেই সব সাইটের যে হিস্ট্রি আছে এই হিস্ট্রিটা আপনি কি ডিলিট করতে পারেন। অনেক সময় আমাদের হিস্ট্রিগুলো ডিলিট করতে হয়, অনেক সময় ডাটা চুরি হওয়ার সম্ভাবনা থাকে বা কুকিজের কারণেও কিন্তু আমাদের যে ব্রাউজারের যে হিস্ট্রি থাকে হিস্ট্রিগুলো ডিলিট করা উচিত। সেই জন্য আপনার যদি ব্রাউজারের ব্রাউজিং হিস্ট্রিগুলো ডিলিট করতে চান তাহলে আপনি কি করবেন, এই যে ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যদি আপনার তিনটাতে টিক দেওয়া না থাকে আপনার তিনটাতে টিক দিয়ে নেবেন। আমি আরেকটা কথা বলে নেই, এই যে এখানে মাঝখানে যে দেখেন কুকিজ অ্যান্ড সাইট ডাটা, এটাতে যদি আপনি সব টিক দিয়ে রাখেন তাহলে হয়তো অনেক সাইটে আপনি লগ ইন করেছেন, পাসওয়ার্ডটা সেভ করে রেখেছেন, অনেক সময় হয়তো দেখা যেতে পারে ডিলিট করে দিলে তাহলে আপনাকে আবার পুনরায় লগ ইন চাইতে পারে। তো আপনারা লগ ইন করে নেবেন। দিয়ে এই তিনটাতে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় ডিলিট ডাটাতে ক্লিক করবেন। ডিলিট ডাটাতে ক্লিক করার পরে ডিলিট দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখেন একটা পপ আপ চলে আসছে, ওকে গট it, এটাতে ক্লিক করবেন। ডিলিট ব্রাউজিং ডাটাটা ডিলিট হয়ে গেল। ভিউয়ার্স দেখেন তারপরে আছে third party cookies. Third party কুকিজটা কি আমি আপনাদেরকে একটু বুঝে বলি। থার্ড পার্টি কুকিজটা হচ্ছে, মনে করেন আপনি কোনো কিছু একটা ব্রাউজিং করতেছেন, ব্রাউজিং করতে করতে আপনি আরেকটা সাইটে চলে গেলেন ব্রাউজিং করার জন্য। তো ওই যে সাইটটা সে কিন্তু বুঝতে পারলো, যদি কুকিজটা অন রাখেন তাহলে সে বুঝতে পারলো যে আপনি ওই যে তার আগে যে সাইটটাকে আপনি ইউজ করলেন, মানে কি লিখে সার্চ দিয়ে ওই সাইটটাকে ব্যবহার করলেন, কি কি বিষয়ে আপনি ওই সাইটটাতে ইন্টারেস্ট ছিলেন, সেই ইন্টারেস্টের উপর ভিত্তি করে কিন্তু আপনার পরের সাইটটাতে আপনাকে সামনে অ্যাড চলে আসতে পারে, আপনার যে ডাটাগুলো আছে ডাটাগুলো কিন্তু চুরি হইতে পারে। সেজন্য আপনারা কি করবেন, এইখানে ব্লক থার্ড পার্টি কুকিজ করে দিলে আপনি এর আগে যে সাইটগুলোতে কি কারণে ঢুকছেন বা কি সার্চ করেছেন, এই যে থার্ড পার্টি যে বিষয়টা, ওগুলা কিন্তু আপনার আর মানে প্রাইভেসিটা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি কোন বিষয়ে ইন্টারেস্ট ছিলেন সে বিষয়টা সে পরের যে সাইটে যখন আপনি ভিজিট করতেন সে জানতে পারলো না। সেই জন্য আমি বলবো আপনারা এখানে ব্লক থার্ড পার্টি কুকিজটাতে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স দেখেন অ্যাড প্রাইভেসি, অ্যাড প্রাইভেসিটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই যে অ্যাড সাজেস্ট অ্যাডস, তো অনেক সময় দেখেন আপনারা যখন ফেসবুক, ইউটিউব, আপনি গুগলে যখন আপনি কোনো কিছু সার্চ করেন, সার্চ করার সঙ্গে সঙ্গে সে বুঝতে চায়, অ্যাড কোম্পানিরা তখন বুঝে নেয় যখন আপনি কোনো কিছু সার্চ দেন তাহলে সেটার উপর ভিত্তি করে কিন্তু তারা অ্যাডটা দেয়। যখন আপনি যদি মনে করেন এডুকেশন যেমন এডুকেশন বিষয় নিয়ে সার্চ দিবেন, তখন কিন্তু এডুকেশন বিষয় নিয়ে আপনার সামনে যত অ্যাড আসে সেই অ্যাডগুলো কিন্তু আসে। কারণটা কি, এই যে আমাদের সাইট সাজেস্ট অ্যাডসে যখন আমাদের এটা অন থাকে সেজন্যই কিন্তু এটা আসে। এটা শুধু যে আপনার অ্যাড আসে এরকমটা না, আপনার ইন্টারেস্টের উপর ভিত্তি করে আরও বিভিন্ন ধরনের সাইটে চলে যায়। আপনাদের যে তথ্যটা, যে আপনার যে বিষয় ইন্টারেস্ট সেই বিষয়টা কিন্তু বিভিন্ন অ্যাড কোম্পানির কাছে চলে যাচ্ছে, সেই জিনিসটার উপর ভিত্তি করে আপনার সামনে বিভিন্ন ধরনের অ্যাড চলে আসতেছে। সেজন্য আপনারা কিন্তু এটাতে আপনারা সাইট সাজেস্ট অ্যাডটে অফ করে দিবেন। ভিউয়ার্স, তারপর আছে send a do not track request off. তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আসলে এটা কাজ করে কি না এতটা আমার জানা নাই, তবে যেহেতু একটা অপশন রাখছে তার মানে কাজ হয়। তো অনেক সময় দেখেন আপনি একটা সাইটে যখন ব্রাউজিং করবেন তখন কিন্তু আপনাকে তারা ট্র্যাক করবে, আপনি ওই বিষয়ে মানে ওই সাইটে যায় কি কি দেখতেছেন, কি কি সার্চ করতেছেন, এটা কিন্তু তাদের একটা মানে ম্যানুয়ালি বিষয়ই থাকে যে তারা আপনি যে তাদের সাইটটাতে প্রবেশ করলেন, কি কি আপনি মনে করেন ওখানে সার্চ করলেন, কি কি বিষয়ে জানার চেষ্টা করতেছেন, কি কি করতেছেন, এটাই হলো ওনারা এটা আপনাকে ট্র্যাক করে আর কি। আপনি চাচ্ছেন যে ট্র্যাক করতে যাতে না পারে, আপনি একটা সাইটে ঢুকছেন, আপনাকে যাতে ট্র্যাক না করতে পারে, আপনি কি খুঁজতেছেন, কি করতেছেন ওখানে, সেই জন্য এটাকে অফ করে দিয়ে অন করে দিবেন, যাতে তারা যাতে বুঝতে না পারে আপনি ওখানে কি ট্র্যাক করতেছেন। ভিউয়ার্স, তারপর দেওয়া আছে দেখেন এখানে প্রিলোড পেজেস। তো অনেক সময় আমাদের কি হয়, আপনারা কোনো সাইটে লগ ইন করছেন, তারপরে আপনার ওটা ব্যবহার করতেছেন না, কিছুক্ষণ পরে আবার যখন আপনি ওই সাইটটাতে প্রবেশ করতে যাচ্ছেন তখন কি হয়, তখন আর লোড নিতে হয় না, তখন তাদেরকে আর লোড নিতে হয় না, অটোমেটিকলি সেটা প্রিলোডেড হয়ে যায়। তখন আপনি কিন্তু 1 সেকেন্ডের ভিতরে ওই সাইটটাতে ব্রাউজ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আমি মনে করি এখানে নো প্রিলোডেড করে রাখাই ভালো, কারণটা আপনি 1 সেকেন্ড একটু সময় ব্যয় করে দরকার হলে আবার লোড দিয়ে সাইটটাকে ব্রাউজিং করলেন, এটাই আমি মনে করি ভালো হবে। তাহলে আপনার মনে মোবাইলটাতে একটু চাপটাও কম থাকবে।
ভিউয়ার্স, তারপর আছে দেখেন incognito tabs when you leave Chrome. এটা আরও ভিউয়ার্স আরও সুরক্ষিত রাখার জন্য এটাকে আপনারা অন করে দিয়ে রাখবেন, আপনার ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আরও সুরক্ষিত থাকবে। ভিউয়ার্স, তারপরে নিচের দিকে যাবেন, দেখেন সেফ ব্রাউজিং। তো সেফ ব্রাউজিংটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন এটা ইনহ্যান্স প্রোটেকশন, এটা নতুন আসছে, এটা নতুন আপডেট হিসাবে ক্রোম ব্রাউজারে দিয়েছে। তো দেখেন আগে আমরা কি করতাম, স্ট্যান্ডার্ড প্রোটেকশনে রাখতাম। তো এটা আসলে প্রোটেকশনটা কি আমাদের যে মানে প্রাইভেসিটার জন্য কিন্তু আমরা আগে এটা ব্যবহার করতাম স্ট্যান্ডার্ড প্রোটেকশন। এখন থেকে আপনারা এটা ব্যবহার করতে পারেন ইনহ্যান্স প্রোটেকশন। এটা আরও বেশি শক্তিশালী প্রোটেকশন দেওয়ার জন্য আমরা ইনহ্যান্স প্রোটেকশনে দিয়ে রাখবো। তাহলে আমাদের যে ব্রাউজিং সেফটিটা, আমাদের যে হ্যাকিংয়ের যে বিষয়টা, এই জিনিসগুলো কিন্তু আর সম্মুখীন হব না আমরা এটাতে যদি দেই। তো সেজন্য আমরা কি করব, সেফ ব্রাউজিংটাতে আমরা ইনহ্যান্স প্রোটেকশন দিয়ে রাখবো। ভিউয়ার্স, তারপরে দেখেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা ভুলেও যাতে এটা অফ না থাকে, এটা অন করে রাখবেন। এটা কেন অফ করে রাখবেন, মনে করেন আপনি বিভিন্ন সাইটে প্রবেশ করার পরে আপনি পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, অনেক পাসওয়ার্ডটা দুর্বল হয়তো, কিন্তু এরকম মনে করেন অন্য কেউ আপনার এই পাসওয়ার্ডটাকে দেওয়ার চেষ্টা করতেছে বা আপনার এই জিনিসটাকে হ্যাক করে নেওয়ার চেষ্টা করতেছে। যদি সে হ্যাক করার চেষ্টা করে তাহলে কিন্তু এটা যদি অন থাকে তাহলে আপনার সামনে একটা নোটিফিকেশন আসবে, আপনার সামনে আরও পপ আপ চলে আসবে যে আপনার এই জিনিসটাকে সে লগ ইন করতেছে বা আপনার লগ ইন করার চেষ্টা করতেছে, এই ধরনের মেসেজগুলো কিন্তু আপনি পাবেন। সেই জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ আপনারা অফ রাখবেন না, এটাকে অন রাখবেন, তাহলে আপনার এই জিনিসগুলো ডাটাগুলো সেভ থাকবে, আপনার এই জিনিসটা একবারে পুরোটা সেভ থাকবে। ভিউয়ার্স, তারপরে দেখেন অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কি আমি আপনাদেরকে একটু বুঝে বলি। অনেক সময় আমরা অনেক কিছু ব্রাউজ করতে করতে অনেক খারাপ সাইটে চলে যাই বা অনেক বিভিন্ন ধরনের থার্ড পার্টি সাইটগুলোতে চলে যাই, যেগুলোতে আপনার হয়তো আপনার জন্য সিকিউরিটি না, আপনার জন্য ইউজ করাটা ভালো হবে না। সেজন্য আপনারা কি করবেন, এটাকে অন করে রাখবেন। দেওয়ার পরে এই যেটা নিচেরটাতে দিয়ে রাখবেন, দিলে কি হবে, সে একটা নোটিফিকেশন দিবে বা যেভাবে হোক আপনাকে জানাবে যে আপনি যে সাইটটাতে এখন প্রবেশ করতেছেন এই সাইটটা আপনার জন্য সুরক্ষিত না, আপনার জন্য ভালো হবে না। সেজন্যই কিন্তু এটা নিচেরটাতে দেওয়াটা উচিত হবে। আমি নিচেরটাতে দিলাম, আপনারাও নিচেরটাতে দিবেন। তারপরে ভিউয়ার্স, ইউজ সিকিউর ডিএনএস, তো এটা যদি আমরা যে অটোমেটিকলি করে রাখি, এটা অটোমেটিকলি আসলে করে রাখা উচিত না। দেখেন এখানে আপনারা কি করবেন, চুজ অ্যানাদার প্রোভাইড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে কাস্টমসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এটাতে ক্লিক করবেন। এটাতে কেন ক্লিক করবেন? মনে করেন আপনার ফোনটা অন্য কেউ ইউজ করে, আপনার ফোনটা অন্য কেউ ইউজ করে বা আপনার ফোনটা অন্য কেউ হাতে নিচ্ছে, আপনার ছেলেকে দিচ্ছেন, মেয়েকে দিচ্ছেন বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিচ্ছেন, তারা যদি আপনার ফোনটাকে ইউজ করে, তারা যখন হয়তো ব্যবহার করতে করতে বিভিন্ন ধরনের খারাপ অ্যাড আসতে পারে, এটা যদি আপনারা চালু করে দেন তাহলে এই যে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার দিয়ে রাখলে খারাপ অ্যাড আসবে না, তাহলে বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ অ্যাড থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। সেজন্য আপনারা কি করবেন, এটাতে আপনারা ক্লিন ব্রাউজারিং ফ্যামিলি ফিল্টারে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এই যে আপনাদের পুরো সেটিংগুলো আপনাদেরকে আমি বুঝিয়ে বললাম, আপনার যদি এত সময় নাও থাকে তাহলে আপনি যদি করেন, দেখেন এই দেখেন প্রাইভেসি গাইড, এটাতে ক্লিক করবেন। প্রাইভেসি গাইডে ক্লিক করার পরে দেখেন লেটস গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন ইনহ্যান্স প্রোটেকশন, এই যে আমরা একটু আগে যে ইনহ্যান্স প্রোটেকশনে যে এটা ক্লিক করে দিই, এটা কিন্তু হয়ে গেছে। এখন আপনি কিন্তু এই এত সহজেই কিন্তু আপনি এই সেটিংটা পেয়ে যাচ্ছেন। দিয়ে আমরা ইনহ্যান্স প্রোটেকশনে দেওয়া থাকলো, এই তারপরে এখানে ব্লক, এখানে আপনি অ্যালো দিলে অ্যালো, ব্লক দিলে ব্লকে দিয়ে দিলেন। ওই যে একটু আগে বুঝালাম ব্লক থার্ড পার্টি কুকিজ, তারপরে ফিনিশিংয়ে ক্লিক করলেন, তারপরে ডানে ক্লিক করলেন, হয়ে গেল। কিন্তু আপনারা কিন্তু এই যে পুরো সেটিংগুলো আলাদা আলাদাভাবে বুঝালাম, ওই সেটিংটা পুরোটা আপনারা কিন্তু প্রাইভেসি গাইডেই পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।